Assalamu alaikum, dear learners. Hope you all are doing great. Today we are going to start an interesting lesson. আমরা প্রথম ক্লাসগুলোতে দেখেছিলাম সেন্টেন্স সম্পর্কে এবং সেই সেন্টেন্সগুলো ছিল অর্থ অনুসারে। আমি যদি বলি অর্থ অনুসারে সেন্টেন্স কত প্রকার, অর্থ অনুসারে সেন্টেন্স হচ্ছে পাঁচ প্রকার: assertive, interrogative, imperative, optative, exclamatory, যেগুলো নিয়ে বিস্তর আলোচনা হয়েছিল পূর্বে। আজকে আমরা দেখব সেন্টেন্স অ্যাকর্ডিং টু স্ট্রাকচার, মানে গঠন অনুসারে সেন্টেন্স কত প্রকার। সো এই লেসনটা Saiful Islam স্যারের লেখা সহজ ভাষায় English Grammar বই থেকে চ্যাপ্টার নাম্বার টেন এবং পেজ নাম্বার সিক্সটি থ্রি আমরা শিখতে যাচ্ছি। চলুন দেখি আমরা গঠন অনুসারে সেন্টেন্স কত প্রকার। আমরা অনেকবার বলে থাকি simple, complex, compound, simple, complex, compound. মূলত আমরা আজকে সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ড এবং কম্পাউন্ড কমপ্লেক্স সেন্টেন্সের সাধারণ একটা বেসিক ধারণা নেব। এগুলো নিয়ে আবার বিস্তর আলোচনা থাকবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। আমরা শুধু আজকে জানবো যে সিম্পল সেন্টেন্সটা কি এবং কমপ্লেক্স সেন্টেন্সটা কি এবং কম্পাউন্ড সেন্টেন্সগুলো কিভাবে তৈরি হয়ে থাকে, মানে বেসিক ধারণা। চলুন একটু দেখা যাক। গঠন অনুসারে সেন্টেন্স চার প্রকার। একটা হচ্ছে সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ড, আরেকটা হচ্ছে কম্পাউন্ড কমপ্লেক্স সেন্টেন্স। শুনলে জটিল মনে হলেও সেন্টেন্সগুলো অনেক সহজ। যখন আমরা প্র্যাকটিস করব বুঝতে পারবো যে আসলে কোন সেন্টেন্সগুলো কিভাবে গঠন করা হচ্ছে বা কিভাবে গঠিত হচ্ছে। সিম্পল সেন্টেন্স কাকে বলে? আমরা যখন সাধারণত কোনো সেন্টেন্স তৈরি করে থাকি সেই সেন্টেন্সগুলোকেই আমরা সিম্পল সেন্টেন্স বলে থাকি। সিম্পল সেন্টেন্সে কি থাকবে? একটি সাবজেক্ট এবং একটি ভার্ব অবধারিত থাকতেই হবে। তাহলে যে সেন্টেন্সে একটিমাত্র সাবজেক্ট ও একটিমাত্র সমাপিকা ক্রিয়া, সমাপিকা ক্রিয়া সেই ভার্বগুলোকে বলা হয় যেই ভার্বগুলো টেন্স এবং সাবজেক্ট অনুসারে পরিবর্তন হয়। ফাইনাইট ভার্ব, ওই সমাপিকা ক্রিয়ার English নামই হচ্ছে ফাইনাইট ভার্ব থাকে, তাকে সিম্পল সেন্টেন্স বা সরল বাক্য বলে। ফাইনাইট ভার্ব যদি চিনতে কোনো সমস্যা হয়ে থাকে তাহলে ফাইনাইট ভার্বগুলো এই বইয়ের ভার্ব লেসনটিতে দেয়া আছে, আপনারা একটু দেখে নিতে পারেন। আমাদের কিন্তু ফাইনাইট ভার্ব নিয়েও আলোচনা থাকবে ইনশাআল্লাহ নেক্সট কোনো ভিডিওতে। একটু আগেই বলেছিলাম সিম্পল সেন্টেন্স চেনার উপায়, একটা হচ্ছে একটি মাত্র সাবজেক্ট থাকবে, দুই নাম্বার একটি মাত্র ফাইনাইট ভার্ব থাকবে। দেখেন She, she হচ্ছে এখানে সাবজেক্ট আর লিসনিং হচ্ছে এখানে মেইন ভার্ব। তাহলে একটা সাবজেক্ট এবং একটা মেইন ভার্ব যুক্ত হয়ে একটা সেন্টেন্স গঠন করেছে, একটা সাধারণ সেন্টেন্স গঠন করেছে, যেই সেন্টেন্সটাকে আমরা বলে থাকি সিম্পল সেন্টেন্স। কিছু এক্সাম্পল দেখে নেওয়া যাক সিম্পল সেন্টেন্সের, এবং আমরা একটু চিনে রাখি যে আসলে এই সাবজেক্ট এবং ফাইনাইট ভার্ব চিহ্নিত করতে পারি কিনা। দেখেন, Rabbi has no connection in studies. দেখেন, রব্বির পড়াশোনায় কোনো মনোযোগ নেই। এখন এই যে রব্বি, রব্বি হচ্ছে কি সাবজেক্ট। বলেছিলাম যে ফাইনাইট ভার্ব চেনার একটাই উপায়, যেই ভার্বগুলো সাবজেক্ট এবং টেন্স অনুযায়ী পরিবর্তন হয়। তাহলে হ্যাজ দেখেন এখানে রবি হয়েছে এজন্য হ্যাজ, যদি প্লুরাল থাকতো তাহলে কিন্তু হ্যাভ হতো। নিশ্চয়ই এটা চেঞ্জ হয়। সো এই একটা সাবজেক্ট, এই একটা ফাইনাইট ভার্ব, এই জন্য এই সেন্টেন্সটাকে আমরা বলতে পারি simple sentence. They have done the work, তারা কাজটি করেছে। দে হচ্ছে সাবজেক্ট। তাহলে সিম্পল একটা সেন্টেন্স তৈরি হয়েছে, এটা হচ্ছে সিম্পল সেন্টেন্স। কি দ্বারা? সাবজেক্ট এবং ভার্ব দ্বারা। She went to school, সে স্কুলে গিয়েছিল। একটা সাবজেক্ট, একটা verb. Maruf goes to market with his father, তাহলে একটা সাবজেক্ট, একটা ভার্ব। তাহলে মনে হয়, আশা করি যে আমরা সিম্পল সেন্টেন্সগুলো বুঝতে পারছি। যেই সেন্টেন্সে একটা সাবজেক্ট এবং একটা ভার্ব থাকে সেই সেন্টেন্সগুলোকে আমরা সিম্পল সেন্টেন্স বলে থাকি। লক্ষণীয় কিছু বিষয় আছে, because of, in spite of, despite, owing to, to, dot dot to, enough to এবং প্রেজেন্ট পার্টিসিপল ফর্ম, যেমন হচ্ছে কি বিং, হ্যাভিং, উইদাউট প্লাস ভার্বের আইএনজি, তারপর বাই প্লাস ভার্বের আইএনজি এবং ভার্ব প্লাস ভার্বের আইএনজি ইত্যাদি যুক্ত বাক্যগুলো সিম্পল সেন্টেন্সে হয়। যেমন they never made much money in spite of. এটা দেখে আবার মনে করব না যে এই সেন্টেন্সটা কমপ্লেক্স বা কম্পাউন্ড। ইনস্পাইট অফ যুক্ত সেন্টেন্সটা অবশ্যই সিম্পল হবে। Despite having a headache, I had a great birthday. তাহলে ডিসপাইট দ্বারা একটা সেন্টেন্স যুক্ত হয়েছে, এই সেন্টেন্সটাকে আমরা সিম্পল সেন্টেন্স বলতে পারি। অনেক সময় আমরা বাই, উইদাউট, বিসাইডস এগুলো সাবজেক্টের জায়গায় ব্যবহার করে থাকি বা সাবজেক্ট যেই জায়গায় বসে সেই জায়গায় ব্যবহার করে থাকি সেন্টেন্সের একটা বাড়তি অংশ হিসেবে। এগুলোর পরে যদি ভার্ব আসে তাহলে ভার্বটা আইএনজি হয়ে যায়। এই বাক্যগুলো কি হয়? সিম্পল সেন্টেন্সে হয়। এখানে কমা দেখে মনে হচ্ছে যে মনে হয় এখানে দুটো সেন্টেন্স। নো, এটা কখনোই না, এখানে দুটো সেন্টেন্স না। দুটো সেন্টেন্স হতে গেলে আমাদের দুটো সাবজেক্ট লাগবে আর দুটো ভার্ব লাগবে। দেখেন বিসাইড স্টাডিং, স্টাডিং হয়েছে বিসাইডসের জন্য, কারণ বিসাইডস হচ্ছে এখানে প্রেপোজিশন, তার মানে কি পড়াশোনার পাশাপাশি।
বা পড়াশোনার, হ্যাঁ পড়াশোনা ছাড়াও, পড়াশোনার পাশাপাশি he is involving in freelancing, তার কি পড়াশোনা ছাড়াও উনি ফ্রিল্যান্সিংয়ের সাথে যুক্ত। He has a business beside job, তার মানে কি জব ছাড়াও বা জব ব্যতীত তার একটা কি আছে, বিজনেস আছে। তার মানে এটা হচ্ছে একটা সেন্টেন্সেরই অংশ, এটাকে আমরা নতুন করে আলাদা একটা সেন্টেন্স বলতে পারি না, এটা হচ্ছে সিম্পল সেন্টেন্স। চলুন এখন আমরা একটু কমপ্লেক্স সেন্টেন্স দেখে নিই। যে সেন্টেন্সে একটি প্রধান পূর্ণাঙ্গ প্রিন্সিপাল ক্লোজ থাকে, ক্লোজের ধারণা আমি সাধারণভাবে দিয়ে রাখবো একটু পরেই, ক্লোজ নিয়ে আমাদের বিস্তর আলোচনা থাকবে, এবং এক বা একাধিক নির্ভরশীল নির্ভরশীল সাবঅর্ডিনেট ক্লোজ থাকে, তাকে কমপ্লেক্স সেন্টেন্স বা জটিল বাক্য বলে। এই যে আমরা জটিল বাক্যগুলো, সিম্পল সেন্টেন্সটাকেই যখন আমরা জটিল করে ফেলি বা যখন শ্রুতিমধুর বানাইতে চাই, তখন আমাদেরকে কমপ্লেক্স সেন্টেন্স তৈরি করতে হয়। কমপ্লেক্স সেন্টেন্সগুলো হচ্ছে, এখানে বলা আছে যেহেতু ক্লোজ এবং ফ্রেজের কথা, সো ক্লোজ এবং ফ্রেজ চিনতে এই ক্লোজ এবং ফ্রেজের লেসনটি আপনারা এই বই থেকে পড়ে নিতে পারেন, অথবা আমরা এর উপরে ভিডিও তৈরি করব ক্লোজ এবং ফ্রেজের উপরে। কমপ্লেক্স সেন্টেন্স চেনার উপায়, এক নম্বরে একটি প্রিন্সিপাল ক্লোজ থাকবে, একটা ক্লোজে একটা সাবজেক্ট এবং একটা ভার্ব থাকে, তারপরে এক বা একাধিক সাবঅর্ডিনেট ক্লোজ থাকবে। সাবঅর্ডিনেট ক্লোজ এবং প্রিন্সিপাল ক্লোজ এগুলো চিনতে পারবো একটু পরেই। একটা এক্সাম্পল দেয়া আছে, চলুন আমরা এক্সাম্পলটা একটু পড়ে নিই। I saw a beautiful bird, I saw a beautiful bird. এখানে দেখেন একটা সাবজেক্ট আছে এবং একটা ফাইনাইট ভার্ব আছে। I saw a beautiful bird, এটাকে আমরা প্রিন্সিপাল ক্লোজ বলতে পারি। উইচ, এই হুইচ দ্বারা পরের সেন্টেন্সটাকে যুক্ত করা হয়েছে। এই পরের সেন্টেন্সটা হচ্ছে কি সাবঅর্ডিনেট ক্লোজ, আর এটাকে আমরা ক্লোজ মার্ক বলে থাকি, বা এটার দ্বারা আমরা বুঝতে পারছি যে সেন্টেন্সটা কমপ্লেক্স সেন্টেন্স। কার দ্বারা বুঝতে পারছি? হুইচের দ্বারা। এখন I saw a beautiful bird, আমি একটি সুন্দর পাখি দেখেছিলাম, হুইচ যেটি was flying in the sky, তার মানে কি যেটি আকাশে উঠছিল। প্রিন্সিপাল ক্লোজ আমরা দেখেই চিনতে পারবো কিভাবে, সেখানে একটা সাবজেক্ট এবং একটা ভার্ব থাকবে। আর সাবঅর্ডিনেট ক্লোজ দেখে চিনতে পারবো, কিছু সাবঅর্ডিনেট ওয়ার্ড আছে যেই ওয়ার্ডগুলো যুক্ত হয়ে একটা গ্রুপ অফ ওয়ার্ডের সাথে যুক্ত হয়ে সাবঅর্ডিনেট ক্লোজ তৈরি করে। চলুন একটু দেখে নেওয়া যাক যে সাবঅর্ডিনেট ক্লোজগুলো আমরা চিনতে পারবো কিভাবে। দেখেন what, which, তার মানে ডাব্লিউএইচ ওয়ার্ডগুলো এখানে থাকবে, whose, whom, who, that, before, after, although, though, as, as if, since, for, because, when, while, where, how, so that, till, until, that, so that, In order that, lest, unless, in case ইতি দ্বারা ইত্যাদি দ্বারা একাধিক ক্লোজ যুক্ত থাকে। যেমন I didn't lend him money, আমি তাকে টাকা ধার দেইনি। অ্যাজ, দেখেন অ্যাজ যুক্ত হয়েছে এবং এই জায়গাটাতেও অ্যাজ আছে। তাহলে অ্যাজ যখনই আমরা দেখব তাহলে বুঝতে পারবো যে এটা হচ্ছে কি ক্লোজ মার্কার। সো এটা থাকলেই আমরা বুঝতে পারবো এই অ্যাজ থেকে শুরু করে বাকি যতটুকু জায়গা আছে পুরোটাই হবে কি subordinate clause. As his exchange was not so good, তার মানে কি আমি তাকে টাকা ধার দেইনি যেহেতু তার লেনদেন বেশি ভালো না। I will go to meet him, I will go to meet him, আমি তার সাথে দেখা করতে যাব। আফটার, আফটার এই আফটারের পরে একটা সাবজেক্ট এবং ভার্ব আছে এবং আফটার দ্বারা একটা সেন্টেন্স যুক্ত হয়েছে, এই সেন্টেন্সটাকে আমরা বলতে পারি সাবঅর্ডিনেট ক্লোজ। তাহলে যখনই আমরা এই ক্লোজ সাবঅর্ডিনেট ক্লোজ মার্কারগুলো দেখতে পাচ্ছি, এটা আফটার, এগুলো যখন যুক্ত থাকবে একটা সেন্টেন্সে তখন আমরা সেন্টেন্সটা ধরে নেব কমপ্লেক্স সেন্টেন্স। চলুন আমরা কম্পাউন্ড সেন্টেন্সের কিছু স্ট্রাকচার দেখে থাকি। দেখেন এই সেন্টেন্সটা বাট দ্বারা শুরু হয়েছে, আর আমরা যখনই দেখব বাট দ্বারা দুটো সেন্টেন্স একসাথে মিলিত হয়েছে ওই সেন্টেন্সটা নিশ্চয়ই আমরা কি বলতে পারি কম্পাউন্ড। দেখেন I forbade him but he didn't care me, আমি তাকে নিষেধ করেছিলাম কিন্তু সে আমার কথা কানেই তোলেনি। I am sick, so এই যে সো দ্বারা সেন্টেন্সটা যুক্ত হয়েছে। I can not talk loudly, আমি অসুস্থ তাই জোরে কথা বলতে পারছি না। I was ইল, আমি অসুস্থ ছিলাম, সো তাই I could not go to school, আমি স্কুলে যেতে পারিনি। Do or die, করো অথবা মরো, এখানে অর দ্বারা দুটো সেন্টেন্স যুক্ত হয়েছে, একটা ভার্ব দিয়েও কিন্তু একটা সেন্টেন্স তৈরি করতে পারি আমরা, imperative sentence. Compound complex sentence এটা অতটাই গুরুত্বপূর্ণ না যতটা গুরুত্বপূর্ণ আগের তিনটা। যখন একটি কমপ্লেক্স সেন্টেন্সের সঙ্গে অ্যান্ড, বাট, অর ইত্যাদি কোঅর্ডিনেট কনজাংশন দ্বারা একটি ইন্ডিপেন্ডেন্ট ক্লোজ যুক্ত থাকে তখন উক্ত বাক্যটিকে কম্পাউন্ড কমপ্লেক্স সেন্টেন্স বলে। যেমন if she came, যদি সে আসতো, I would go, আমি যেতাম, and we might chat them, আমরা কি করতে পারতাম, তাদের সাথে চ্যাট করতে পারতাম। এরকম সেন্টেন্সগুলোকে আমরা কম্পাউন্ড কমপ্লেক্স সেন্টেন্স বলে থাকি। There will be task for you today, আজকে আপনাদের জন্য বাসার কাজ থাকবে।
সো এই যে এখানে কিছু এক্সারসাইজ দেখা যাচ্ছে, এক্সারসাইজ, এই এক্সারসাইজগুলো আপনাদেরকে কি করতে হবে, চিহ্নিত করতে হবে যে আসলে এই সেন্টেন্সগুলো কোন সেন্টেন্সে আছে, সিম্পল, কমপ্লেক্স অথবা কম্পাউন্ড। পারলে আমাদের কমেন্ট সেকশনে লিখে পাঠাবেন। যদি এই বিষয়ে এই রিলেটেড কোনো কোশ্চেন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।